দীর্ঘ তেইশ দিনের ব্যবধান, ঠিক এতদিন পরেই ফের ইন্ডিয়ান সুপার লিগে নিজেদের শেষ ল্যাপের প্রথম ম্যাচে বুধবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে নামতে চলেছে কার্লেস কুয়াদ্রাতের ইস্টবেঙ্গল। তার আগে সোমবার সকালে রাজারহাটে এআইএফএফ এর সেন্টার অফ এক্সেলেন্সে শেষ অনুশীলন করলেন ক্লেইটন সিলভা, প্রভসুখান সিং গিলরা। এদিনও মূল দলের সঙ্গে অনুশীলন করতে দেখা গেল না মাঝমাঠের অন্যতম বড় ভরসা সউল ক্রেসপোকে। গোটা সময়টাই তিনি ফিজিওর তত্ত্বাবধানে ফিটনেস ট্রেনিং করেন। তবে দলের সঙ্গে অনুশীলন না করলেও সউল কেরালা যাচ্ছেন এবং তাকে প্রীতম প্রবীরদের বিরুদ্ধে খেলানোর পুরোদমে চেষ্টা করা হচ্ছে। সেই কারণেই হয়তো দলের অনুশীলন চললেও সহকারী ফিজিওর তত্ত্বাবধানে শুশ্রূষা করাতে হোটেলে ফিরলেন সউল। তবে একান্তই যদি তিনি না খেলতে পারেন, তবে তার ব্যাকআপ অবশ্যই তৈরি রাখছেন কার্লেস। আইএসএলে প্রথম ছয় শেষ করতে গেলে বাকি তিন ম্যাচে ভালো ফল করতেই হবে ইস্টবেঙ্গলকে। সোমবার অনুশীলন সেরে বেরোনোর সময় লাল হলুদ হেড কোচ বললেন, আমরা প্রতি ম্যাচ ধরে এগোতে চাই, তিন ম্যাচ থেকে ন পয়েন্ট পাওয়াই লক্ষ্য আমাদের। তাহলে আশা করি আমাদের আর কারুর দিকে তাকিয়ে থাকতে হবে না। আর সৌল ফিট, আমরা ওকে কেরালা ম্যাচে পাবো।